आने वाला है वक्त तेरे इम्तिहान का, करना पड़ेगा तुझे सामना तूफान का। तूफानों से टकरा के बदलेगी तू दुनिया के।
তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি, দেখতে থাকো তোমরা ভিডিওটা। আর নেপালে কিন্তু চলছে বন্ধ। এখানে দেখো রাস্তায় কিন্তু গাড়ি আর কিছু দেখতে পাবে না, এতটা এলাম রাস্তায় কিন্তু গাড়ি আর কিছু নেই, দেখো সব বন্ধ চলছে। যদি এটা কাঠমান্ডুর এটা মেন রোড যাচ্ছে, এটা কাঠমান্ডু যাচ্ছে, কোনো গাড়ি নেই, দেখছো সব বন্ধ আছে, কেননা ঝামেলা চলছে সে কারণে বন্ধ আছে। তো আমরা যাবো সে পাশে, সেদিকে যেও তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো ভিডিওটা। কিছুটা আসার পরে দেখো গাড়ি কিন্তু আমাদের এখানে আছে, দেখো গাড়ি। তো গোটা রাস্তায় কোনো গাড়ি নেই। দেখো এটা মেন হাইওয়ে, মানে এটা যাচ্ছে সিন্ধুলি রাস্তায়। তো এই রাস্তাটা কোনো গাড়ি নেই। তো আমরা যতটা রাস্তাটা গেলাম একটা গাড়ি আর গোটা কতক হয়তো বাইক পেয়েছিলাম, তাছাড়া গাড়ি বন্ধ আছে, বন্ধ চলছে আর কি, আন্দোলন চলছে সে কারণে। আর এটা হচ্ছে নদীটা, নদী কিন্তু জল নেই এ পাশে আর কি। আমরা সেদিকে এসেছি। তো আরও কিছুটা যেয়ে আরও দেখাবো তোমাদেরকে, ভিডিওগুলো দেখতে থাকো, ভালো লাগবে। তো উপর থেকে দেখাবো রাস্তাঘাট।
आने वाला है वक्त तेरे इम्तिहान का, करना पड़ेगा तुझे सामना तूफान का। तूफानों से टकरा के बदलेगी तू दुनिया के बेदर्द रस्मो रिवाज को। फूल कभी जब बन जाए।
তো অনেকটা আসার পরে এখানে হালকা হালকা মেঘলা হয়ে আছে, বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে সে পাশে দেখো দেখাচ্ছি, দেখো কুয়াশায় কুয়াশা হয়ে আছে। তো এখানে এটা আমরা বলে থাকি সেলফি ডাঁড়া। ওইখানে কি জায়গাটার নাম বলে ভাই? ঘড়ি ডাঁড়া, এই যে দেখো লেখা আছে, দেখো দেখো এখানটায় খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দর। এখান থেকে আসা হয়, তো দাঁড়িয়ে থেকে ভিডিও সেরকম করা হয়নি। দেখো আগেকার মানুষ এখানে কিছু আঁকা আছে, দেখো কি সুন্দর। আর উপরটাই দেখো ওয়াও দেখাচ্ছে। তো নিচের দিকে রাস্তাটাও দেখাবো তোমাদেরকে, দেখতে থাকো ভিডিওটা। তো এইখানে এই রাস্তায় সব ড্রাইভার পারবে না আর কি আসতে, সবাই আসতে পারবে না, কেননা এখানে রাস্তাটা ইঞ্চি ইঞ্চি মাপ হয়, কেননা দুটো গাড়ি পাস হবে, তো সে কারণে দেখো রাস্তা, দেখো একটা অটো আসছে। তো আজকে ঝামেলা চলছে সে কারণে সব গাড়ি বন্ধ আছে। দেখো দূর দূর অবধি কোনো গাড়ি যাতায়াত নেই। এটা কিন্তু মেন রোড, এটা যাচ্ছে তোমার সিন্ধুলি হয়ে বর্দিবাস হয়ে জনকপুর বর্ডার, যে আমাদের ইন্ডিয়ার বর্ডার হয় জনকপুর বর্ডার, এটা দিয়ে পাস হয়। তা দেখো রাস্তায় কোনো গাড়ি ঘোড়া কিচ্ছু নেই। দেখো এই পাশটাও দেখাচ্ছি, এধারেও কিন্তু সব আন্দোলন চলছে। আর এখানটা দেখো এরকম কিছু ভিউ করা আছে, খুবই সুন্দর তো এই জায়গাটা।
आने वाला है वक्त तेरे इम्तिहान का, करना पड़ेगा तुझे सामना तूफान का, तूफानों से टकरा के बदलेगी।
তো পাহাড়ের ভিডিও দূর থেকে দেখিয়ে দেখি। তো আজকে বৃষ্টি হচ্ছে সকাল থেকে, দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি, আর এই ধারেও দেখাবো, কুয়াশা দিচ্ছে, দেখো কিছু দেখা যায় না নিচের দিকটা, এই ধারটা দেখো কুয়াশা দিচ্ছে, এবার সব বৃষ্টি হচ্ছিল সে কারণে। দেখো তো আমরা আছি এখন আপাতত হোটেলে আছি। তো নেপালে যেরকম চলছে শুনতেই পাচ্ছ সবই, নেপালে এখনো বন্ধ চলছে, গাড়ি আর সবই বন্ধ। দেখো কুয়াশা দিচ্ছে, কিছু দেখতে পাবে না নিচের দিকটা, এগুলা পাহাড়ে খুবই সুন্দর। যাই হোক জায়গাটা রাত্রেবেলা লাইটগুলো বন্ধ করে দিয়েছিল, অনেক রাত্রি হয়ে গেছিলো আসতে সে কারণে, নাহলে রাত্রেবেলা লাইটিংগুলো ভালো ছিল। যাই হোক দেখো এগুলো সব লাইট লাগানো আছে, অনেকটা এরিয়ার মধ্যে হোটেলটা আছে। তো পুরো চারদিকে কুয়াশা দিচ্ছে, দেখো পুরো সাদা দেখাচ্ছে, বৃষ্টি হচ্ছিল সে কারণে। এই পাশটাও দেখাচ্ছি তোমাদেরকে, দেখো এই পাশটাও কিন্তু কুয়াশায় কুয়াশা হয়ে গেছে। তো নেপাল এখন চলছে সেই লেভেলের আন্দোলন, বন্ধ, মানে লকডাউনের মতনই পুরো একবারে বন্ধ চলছে। তো যাই হোক ঘরে আগুন লাগালাগি, নেতা মন্ত্রী, নেপালের প্রধানমন্ত্রী তো দুবাই মানে পালিয়ে গেছে। তো যাই হোক প্লেন ছাড়েনি, প্লেন না ছাড়ার কারণে তারপরে হেলিকপ্টারে যাই হোক পালিয়ে গেছে, নাহলে তাকেও মোটামুটি ঘর তো জ্বালিয়েই দিয়েছে তার, কতগুলা তিনটা না কটা মনে হয় ঘর জ্বালিয়ে দিয়েছে। চারদিকে মানে গাড়ি জ্বালাজ্বালি, পুলিশ প্রশাসন মানে কিচ্ছু নেই এখন, রাস্তা পুরা খালি, কোনো দিকে পুলিশ নেই। যা হলো আর্মিরাই এখন যা করছে করছে, নেপাল আর্মি। কিছুটা আসার পরে এধারে বৃষ্টি হয়নি, দেখো রোডে কোনো বৃষ্টি নেই, জল নেই। ওই পাশে কিন্তু বৃষ্টি হচ্ছে। ওই ধারে গাড়িটা চালিয়ে লিখতে একটু অসুবিধা হচ্ছিলো, কেননা আগে কিছু দেখা যায়নি, তো ওই পাশের ভিডিও করা হয়নি, তো এই পাশের বৃষ্টি হয়নি, এদিকটাও দেখাবো। তো কোনো গাড়ি নেই, দেখো এই দেখো এটা মেন রোড, দেখো কোনো গাড়ি নেই, দেখো কোনো গাড়ি নেই। তো এই পাশটাও দেখানোর চেষ্টা করব। পাহাড়ের বলেই থাকি সব কিছু। তো যাই হোক, তো আমরা এখন বাড়ি যাব, চলে এসেছি ওখান থেকে ঘুরে। তো আরেক জায়গায়ও যাওয়ার ছিল, তো এখন বন্ধ চলছে সে কারণে পরের বারে আবার যখন আসবো তখন দেখাবো তোমাদেরকে, দেখতে থাকবে ভিডিওগুলো।